Hello friends, welcome to my channel. একটা সময় বলা হতো প্রতিভা থাকলেও তা কাজে লাগাতে পারেন না Abhishek Sharma, কিন্তু গত বছর আইপিএল থেকে ছবিটা বদলে গিয়েছে। অগ্রাসনের পাশাপাশি দায়িত্ব নিয়ে খেলছে। শুধু আইপিএল নয়, আন্তর্জাতিক cricket এও ধীরে ধীরে নিজের জায়গা করে নিচ্ছে এই বাঁহাতি ওপেনার। ওয়াংখেড়েতে ইংল্যান্ডের বিরুদ্ধে একশো পঁয়ত্রিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন অভিষেক। এই ইনিংসের জন্য নিজের মেন্টর যুবরাজ সিংকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। অভিষেক জানিয়েছে, যুবরাজই একমাত্র তার উপর ভরসা রেখেছিল, তার দাম দিচ্ছেন তিনি। যুবরাজের মতোই অভিষেকও পাঞ্জাবের ছেলে। তিনি যখন অনূর্ধ্ব উনিশ স্তরে খেলেছেন তখন থেকেই যুবরাজের সঙ্গে তার পরিচয়। তার ব্যাটিংকে ঘষে মেজে তৈরি করেছে যুবরাজ। আর তাই ওয়াংখেড়েতে ঝড় তোলার পর অভিষেকের মুখে যুবরাজের নাম। অভিষেক বলেন, যুবি ভাই তিন চার বছর আগে থেকেই আমাকে নিয়ে পরিশ্রম করছে। ওই একমাত্র যে আমার উপর ভরসা রেখেছিল। আমাকে বলেছিল একদিন আমি ভারতের হয়ে খেলব, দলকে জেতাবো। সেটা এখন সত্যি। এই ইনিংসের পর তাই আমি যুবি ভাই ছাড়া আর কারও কথা মনে করতে পারছি না। তার কেরিয়ারে যুবরাজের গুরুত্ব অনেক বেশি। এখনও প্রতিটা ম্যাচের পর দুজনের কথা হয়। যুবরাজের কাছে পরামর্শ নেন তিনি। অভিষেক বলেন, আমার কেরিয়ারে ওর ভূমিকা বিশাল। আমি আগেও সে কথা বলেছি। যুবি ভাই এমন একজন যে সবসময় আমার পাশে থেকেছে। যখনই সমস্যা হয়েছে ওর কাছে পরামর্শ চেয়েছি। এখনও প্রতিটা ম্যাচের পর ওর সঙ্গে কথা হয়। ও আমার সব কথা শোনে, আমার জন্য যেটা ভালো সেই পরামর্শ দেয়। কেরিয়ারে আমি যা করতে পেরেছি তার নেপথ্যে যুবি ভাই। ভারতীয় টি টোয়েন্টি দলে অভিষেকের পর একটি শতরান করলেও ধারাবাহিকতা দেখাতে পারছিল না অভিষেক। একটি সিরিজ দল থেকে বাদও পড়েন, কিন্তু নিজের উপর ভরসা রেখেছিলেন অভিষেক। পরিশ্রমও করেছিলেন, তারই ফল মিলছে। তিনি বলেন, কেরিয়ারে কঠিন সময় আসে, আমারও এসেছিল। রান পাচ্ছিলাম না, ভালো বলও করতে পারছিলাম না, কিন্তু নিজের উপর বিশ্বাস ছিল, পরিশ্রম করেছি। জানতাম একদিন এই রকম একটা ইনিংস খেলব। ওয়াংখেড়েতে সেটা এলো। ইংল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টি টোয়েন্টির শুরু থেকেই আক্রমণাত্মক ছন্দে ছিল অভিষেক। পেসার, স্পিনার কাউকে রেয়াত করেনি তিনি। একের পর এক বড় শট খেলছেন, চারের থেকে বেশি ছক্কা মেরেছেন। মাত্র সাঁইত্রিশ বলে শত রান করেছেন, যা দ্বিতীয় দ্রুততম। শেষ পর্যন্ত চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রান করেছেন তিনি। সাতটি চার ও তেরোটি ছক্কা মেরেছে অভিষেক। ভারতীয় ব্যাটারদের মধ্যে টি টোয়েন্টির এক ইনিংসে সর্বাধিক ছক্কা মেরেছেন Abhishek Sharma, যা রেকর্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।